আঁইয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। পাশাপাশি অনুষ্ঠিত হয় স্বাস্থ্য পরীক্ষা শিবির, চক্ষু পরীক্ষা শিবির, বাচ্চাদের জন্য বসে আঁকো প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। এদিনের এই রক্তদান শিবিরে প্রায় 200 জন স্বেচ্ছায় রক্তদান করতে আসেন। পাশাপাশি স্বাস্থ্য শিবির ও চক্ষু পরীক্ষা শিবিরে ব্যাপক ভিড় লক্ষ্য করা যায়। তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এদিন এই সফলভাবে জনকল্যাণমূলক কর্মসূচিটি পালিত হয়।
আজকে রক্তদান শিবির হয়েছে, জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেকেই স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়েছে। আঁইয়া অঞ্চলের গ্রামবাসীবৃন্দ অভূতপূর্বভাবে সাড়া দিয়েছে। সকাল থেকে নিয়ে বিশাল লাইন ছিল, প্রায় 200 লোকের হয়তো হয়ে যেত লাইন, আমরা নিতে পারিনি। আমাদের যারা পিপলস ব্লাড ব্যাংক থেকে ওরা রক্ত নিচ্ছিল, ওরা 114টা পাউচ নিয়ে এসেছিলো, 114টা পাউচ পুরোপুরি হয়ে গেছে, বাদ বাকি আর রক্ত নিতে পারিনি আমরা, লোক ফিরে গেছে। আমরা এর জন্য দুঃখিত। আগামী দিনে আরও বড় করে রক্তদান শিবির করব, যাতে সমস্ত মানুষ যারা আসবে তারা প্রত্যেকে যাতে রক্ত দিতে পারে। ব্যাপক সাড়া ছিল। স্বাস্থ্য চক্ষু পরীক্ষাতেও বেলা 2টো পর্যন্ত প্রচুর লোকের লাইন ছিল, বহু লোক স্বাস্থ্য পরীক্ষা করিয়েছে, চক্ষু পরীক্ষা করিয়েছে এবং তাদের প্রত্যেককেই আমরা চশমা দিয়ে তুলে দেবো। এবং আমাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কৃত ছাত্রছাত্রীরা এসেছিল। আমাদের আই অঞ্চলের আকুনি বিজিবিহারী লাল ইনস্টিটিউশন, শিশু সদন, চকজিয়ারা হাই মাদ্রাসার এই সমস্ত স্কুলের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের কাছে সংবর্ধনা জ্ঞাপন করা হয়েছে।
রক্তদান শিবির যে আজ করা হয়েছে, ব্যাপক সাড়া আমাদের, এবং আমিও নিজেও দেবো। এই যে এত ভালো জিনিস, মানুষের জন্য যে কর্ম, মুমূর্ষ মানুষ যারা আজ হাসপাতালে ভর্তি হয়ে থাকে, যেভাবে এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত মানুষ একটা রক্তের জন্য ছোটাছুটি করে, তার জন্যই আমাদের রক্তদান দেয়া, রক্ত দেয়া। তাই এর জন্যে এলাকায় যে ব্যাপক সাড়া এবং সামনে আমাদের লোকসভা ইলেকশন আসছে, তার মধ্যে আমাদের কর্মীদের ভেতর যে উৎসাহ উদ্দীপনা, এটার মুখে বলে বোঝানো যাবে না। এটা স্বতঃস্ফূর্তভাবে সাড়া এবং মানুষ সেটা দেখতে পাচ্ছে যে এখানে যে রাজনৈতিক কর্মসূচি তৃণমূল কংগ্রেস নিয়েছে, এটা একটা বিশাল ব্যাপার। অতএব তৃণমূল কংগ্রেসকে বাদ দিয়ে এই আইয়া অঞ্চলে কেউ কিছু করতে পারবে না, যে বিরোধী দলই থাকুক আর যেই থাকুক। অতএব আমরা আরও ভবিষ্যতে আরও এই রক্তদান শিবির এবং সামাজিক কর্মকাণ্ডের মধ্যে দিয়ে আরও আমরা মানুষের কাছে পৌঁছাবো, আরও মানুষের যতটা উপকার করা যায়, মমতা ব্যানার্জির যেসব প্রকল্প, সেই সব প্রকল্পের মাধ্যমে আমরা আরও মানুষের কাছে যাব এবং মমতা ব্যানার্জি প্রতি মানুষের যে সহৃদয়, সেটা মানুষকে আমরা বোঝাবো, যাতে মানুষ আরও ভবিষ্যতে আরও বেশি বেশি করে তৃণমূল কংগ্রেসকে প্রতিষ্ঠা করতে পারে।
আমার নাম সুমিত কুমার মণ্ডল, আঁইয়া অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি।
আজকে আমরা আঁইয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে রক্তদান শিবির করেছি, আমরা সম্পূর্ণভাবে সাকসেসফুল। কারণ আমাদের যা টার্গেট ছিল টার্গেটকে ছাপিয়ে গেছে এবং আগামী দিনে আমরা মমতা ব্যানার্জির সৈনিক। মমতা ব্যানার্জি বলেছেন আমার প্রতিটা কর্মী বাংলার মানুষের পাহারাদার, সেই জন্য মানুষের স্বার্থে মানুষের পাশে থেকে মানুষকে পরিষেবা দেওয়ার উদ্দেশ্য নিয়ে আমরা আজকে এই রক্তদান শিবির করেছি। আমার নাম কাজী মঞ্জুরুল হক, আঁইয়া অঞ্চল তৃণমূল কংগ্রেস সহসভাপতি।
প্রয়োজন অনেকই ছিল। হ্যাঁ, এখানে সাধারণ মানুষ থেকে দুস্থ শ্রেণীর মানুষ অনেকেই আছে। সামনে আমাদের হসপিটাল আছে, অনেক রুগীর রক্ত ক্রাইসিস হয়, এলাকার মানুষেরও অনেক রক্তের জন্য আমাদেরকে বলে। আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আঁইয়া অঞ্চলে আমরা রক্তদান শিবির করলাম, বেশ ভালোই লাগছে। হ্যাঁ, মানুষের চাহিদা মেটাতে পারবো এরকম আশা রাখছি আমরা। আমার নাম সীমন্ত দাস।
আজ আঁইয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে যে রক্তদান শিবির আয়োজন করা হয়েছিল, বহু সংখ্যক মানুষ আজ আঁইয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রক্ত দিয়েছে। আমাদের এত সংখ্যক মানুষের রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল যে তার মধ্যে সংখ্যা পেরিয়ে গেছে, তবু আমাদের চলছে। আর ধন্যবাদ জানাবো আঁইয়া অঞ্চল তৃণমূল কংগ্রেস সকল কর্মীবৃন্দদেরকে, যারা এত ভালো উদ্যোগ নিয়ে আমাদের এই রক্তদান শিবির বা চক্ষু শিবির, সকালবেলা আমাদের বাচ্চাদের অঙ্কন প্রতিযোগিতা, আবার রাত্রিবেলা আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, সবটা সম্পূর্ণভাবে সম্পূর্ণ হোক। আমার নাম মৃন্ময় চক্রবর্তী, বিদ্যাসাগর মহাবিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদের সহসভাপতি।
জীবনদান, রক্তদান জীবনদান। আমি রক্ত দিয়ে খুবই গর্বিত, একজনের জীবন তো বেঁচে যাবে, এটাই আমার কাছে গর্বিত।
রক্ত ভালো হয়েছে দেওয়া। হ্যাঁ, এই অনুষ্ঠানটা খুব সুষ্ঠুভাবে পরিচালনা করছে, এইটা আমার ভালো লাগলো। হ্যাঁ, আমি রক্ত দিয়েছি, একজনের জীবন বাঁচবে এই হিসেবে আমি নিজে রক্তটা নিজে দিলাম।
GM marble world, স্বপ্ন আপনার, সঙ্গে আমরা। কম দামে ভালো মানের মার্বেল বা টাইলস মানেই জিএম মার্বেল ওয়ার্ল্ড, জেলার সবচেয়ে কম দামে হোলসেল ও রিটেল সাপ্লায়ার্স। বিস্তারিত জানতে ফোন করুন 7478405030 নাম্বারে। স্বল্প খরচে আপনার সন্তানকে নামি ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াবেন ভাবছেন? হাওড়ার জগৎবল্লভপুর পোলগুষ্টিয়া ব্রাইট স্টার একাডেমিতে 2024-25 একাডেমিক সেশনের অ্যাডমিশন চলছে। ব্রাইট স্টার একাডেমি একটি অনাবাসিক ও আবাসিক English medium school. Bright star একাডেমিতে আপনার সন্তানকে ভর্তি করতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আপনারা দেখছেন BENGAL TIMES. প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES Facebook পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় চ্যানেল BENGAL TIMES. BENGAL TIMES, নিরপেক্ষ সংবাদ।